আসসালামু আলাইকুম। আজ বৃহস্পতিবার উনত্রিশে আগস্ট দু হাজার চব্বিশ। আমন্ত্রণ ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনে। সাথে আছি আমি আফরোজা আদিবা। শুরুতেই জানাবো শিরোনাম। ওমানের দূতাবাস নিয়ে গুরুতর অভিযোগ, ভিন্ন সুর কর্মকর্তার। আমিরাতে সাধারণ ক্ষমার সুযোগ, প্রবাসীদের করণীয় জানালো কনসুলেট। চরম সংকটে বন্যার্তরা, দুর্গম এলাকায় ত্রাণ পৌঁছে দিচ্ছে প্রবাসী হেলিকপ্টার। বানভাসীদের পাশে হাটহাজারী সমিতি ওমান ঘরে ঘরে পৌঁছে দিচ্ছে ত্রাণ। ওমানে বাংলাদেশি প্রতিষ্ঠানের নবযাত্রা, সর্ববৃহৎ বিক্রয় কেন্দ্র উদ্বোধন। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
ওমানের বাংলাদেশ দূতাবাসের প্রাক্তন কর্মকর্তাদের বিরুদ্ধে নানা দুর্নীতি এবং অনিয়মের অভিযোগ উঠেছে। দূতাবাসে আসা সেবা প্রত্যাশীদের সাথে চরম দুর্ব্যবহার, বাংলাদেশ স্কুল মাস্কাটের পরিচালনা পর্ষদে অবৈধ হস্তক্ষেপ, দূতাবাসকে দলীয়করণ, হাসিনা বিরোধীদের দমন নিপীড়ন সহ গুরুতর সব অভিযোগ এসব কর্মকর্তার বিরুদ্ধে। শেখ হাসিনা সরকারের পতনের পর মুখ খুলতে শুরু করেছেন ভুক্তভোগীরা। তাদের মধ্যে একজন ডাক্তার সাজ্জাদ চৌধুরী, মাস্কাটের বাংলাদেশ স্কুলের সাবেক চেয়ারম্যান, ওমানে কাজ করেছেন চিকিৎসক হিসেবে। বলছেন, মাস্কাট দূতাবাসকে আওয়ামী লীগের অফিস বানানো হয়েছিল, তাদের রোষানলে পড়ে বিনা অপরাধে হাজত খাটতে হয়েছে তাকে। শুধু তাই নয়, স্কুলের দায়িত্ব নেওয়ার পর আধিপত্য হারানোর জেদে দূতাবাসের সে সময়কার কাউন্সিলর নাহিদ ইসলাম সহ কয়েকজন কর্মকর্তা তাকে জামাতি ও দেশদ্রোহী প্রমাণ করার চেষ্টা চালায়।
তখন ছিলেন গোলাম সরোয়ার, তিনিও জানতেন এগুলো সব কিছুই জানতেন, কিন্তু এই নাহিদ হোসেন সে দাবি করতো, সে রাজশাহী ইউনিভার্সিটি ছাত্রলীগের বড় নেতা ছিলেন, তিতুমীর কলেজ থাকতে সে ছাত্রলীগ, সে প্রকাশ্যে বলতেন আমার এই পদ টদ ভাল লাগে না এগুলা, আমি ছাত্রলীগের মতো স্লোগানে বিশ্বাসী, এগুলো এরকম আচরণ করতেন। এবং তার ভয়ে আপনার দূতাবাসের সমস্ত কর্মকর্তা, ইভেন রাষ্ট্রদূত তটস্থ থাকতেন। এবং তারা ফাঁদ পেতে রেখেছিল, যখন আমি এয়ারপোর্ট দিয়ে বের হব তখন যাতে আমি অ্যারেস্ট হই, আমার ফ্যামিলি দেশে চলে আসবে, আমি অ্যারেস্ট হয়ে আমাকে জেলে বদ্ধ করে রাখবে, বাইরে আমার কেউ তদবির করতে থাকবে না, আমি যাতে ওখানে জেলের ভিতরে পচে মরবো অনেকদিন। আমি যাওয়ার জন্য দশই জানুয়ারিতে আমি দুই হাজার একুশ আমি পুলিশ স্টেশনে যাই আমার পুলিশ ক্লিয়ারেন্স আনার জন্য। পুলিশ ক্লিয়ারেন্স যখন আনতে যাই তখন তারা আমাকে গ্রেপ্তার করে। কারণটা কি তখনও আমি বুঝতে পারিনি কেন আমি অ্যারেস্ট হলাম। মানুষ আমাকে ওখান থেকে চাকরিচ্যুত করে জেল খাটায় অপমান করে সামাজিকভাবে, শারীরিকভাবে, মানসিকভাবে, অর্থনৈতিকভাবে আমাকে বিকল করে দিচ্ছে। বিভিন্ন টিচারদের কাছ থেকে ওরা টাকা পয়সা নিত, বিভিন্ন প্যারেন্টসদের কাছে বই বিক্রি করা, বই কেনার সময় দুর্নীতি করত, বিভিন্ন কাজের পারচেস প্রকিউরমেন্টে দুর্নীতি করতো। ওদেশকে বাংলাদেশের প্রবাসীদের জন্য একটা মানে কি বলবো, এটা আরেকটা আয়নাঘরের মতো বানিয়ে রেখেছেন। কত শত লোক যে বিনা দোষে জেলের ভিতরে পড়ে আছে, যেটার দায়িত্ব প্রবাসী দূতাবাসের যে খোঁজ নিয়ে তাদেরকে মুক্ত। আমি হয়তো আমি ভালো চাকরি করে আমি তেইশ দিনে মুক্ত হইতে পারছি, এরকম দু তিন বছরে আক্রান্ত ইয়ে হয়ে আছেন, তাদের কোনো খোঁজও রাখে না এরা এতটা। তাহলে আমাদের এদেরকে রেখে ওখানে কী লাভ? ওমানির
এই চিকিৎসকের দাবি, একজন সমপর্যায়ের কর্মকর্তা হওয়া সত্ত্বেও তাকে শারীরিকভাবে লাঞ্ছিত করেন কাউন্সিলর নাহিদ।
দুই হাজার বিশে আমাদের একটা বোর্ড মিটিংয়ে নাহিদ ইসলাম সরাসরি আমাকে হামলা করতে আসে। হামলা করতে আসাতে বিভিন্ন সাংবাদিকরা খবর পায়, এটা নিউজ হয়ে যায়। নিউজ হওয়াতে মোটামুটি আমার বিরুদ্ধে অতি কয়েকদিন পরে আমি জানতে পারলাম যে আমার বিরুদ্ধে আবার ফার্দার অভিযোগ দিচ্ছে। এবার আর তিন মাসের সময় না, আমাকে সাত দিনের মধ্যে ফেরত যেতে হবে। এই নোটিশ পাইলে আরও কয়েকজন এসে মহিলা প্রিন্সিপাল ফারজানা করিম তাদের উপর তার উপর চরম দুর্ব্যবহার করে, তার রুম থেকে কম্পিউটারের হার্ড ডিস্ক বিভিন্ন ফাইলপত্র নিয়ে যায় এবং ধমকে শাসিয়ে যায় যে আমরা স্কুল চালাই, তোমার কত বড় সাহস, এগুলো নানা কিছু ধমক দিয়ে ওনাকে দুর্ব্যবহার করে ওরা গুরুত্বপূর্ণ ডকুমেন্ট নিয়ে চলে যায়। এর মধ্যে আমার উপর আরও বেশি ক্ষিপ্ত হয়। কিন্তু এর তিরিশে মে আপনাকে আমি একটা ডকুমেন্ট দেখিয়েছি, এটা আমি অনেক কষ্ট করে উদ্ধার করেছি, যে তারা আমার বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার জন্য আমাদের যে আমি বাংলাদেশের স্বাস্থ্য মন্ত্রণালয়ের কর্মকর্তা, স্বাস্থ্য মন্ত্রণালয় বরাবর একটা চিঠি পাঠায় যে সরকার বিরোধী যারা বিএনপি জামাত তাদেরকে সংগঠিত করছি, সংগঠিত করে আমরা বাংলাদেশ সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ করছি এবং তাদের চেতনা বিরোধী কাজে লিপ্ত, এবং আমাকে যাতে অবিলম্বে দেশ থেকে এদেশ থেকে প্রত্যাহার করে নিয়ে যাওয়া হয়। এবং
অভিযুক্ত নাহিদ ইসলাম এখন স্থানীয় সরকার বিভাগের উপসচিব। আনীত অভিযোগ ভিত্তিহীন উল্লেখ করে তিনি বলেন, সরকারি কোনো কর্মকর্তার রাজনীতিতে সম্পৃক্ত হওয়ার সুযোগ নেই। তবে তিনি এও বলছেন, স্কুলের দেখভালে সরাসরি হস্তক্ষেপ ছিল তখনকার রাষ্ট্রদূতের। এ বিষয়ে শুধুমাত্র তিনি নিজের দায়িত্ব পালন করেছেন।
আমি ছাত্র জীবনে কখনো কোনো সক্রিয় রাজনীতির সাথে সম্পৃক্ত ছিলাম না এবং আসলে মানে রাজনীতি রাজনীতিকে ব্যবহার করে কোনো আলাদা সুযোগ নেওয়ার সুযোগও আমাদের সরকারি চাকরিতে নাই,
তাকে ফাঁসানোর জন্য আপনি কোনো ষড়যন্ত্র করেছিলেন কিনা বা
বিন্দুমাত্র না। উনি আমার ব্যাচমেট, কারণ আমি ব্যাচমেট প্রথমত, দ্বিতীয়ত হচ্ছে তার সাথে আমি তার সাথে পরিচয় হয়েছে আমার মানে ওখানে যাওয়ার পরে, আর আমার সাথে বেসিক্যালি কোনো নিজেকে নিয়ে ব্যক্তিগত কোনো শত্রুতা কারোর সাথে কখনো হয়নি, ছিল না। না, এমবাসির এমবাসির যে কোনো কার্যক্রম বেসিক্যালি মানে অ্যাম্বাসেডার এবং কমিউনিটির সম্প্রীতি রক্ষার্থে এমবাসি কার্যক্রম করে।
হুম।
এমবাসিতে সম্ভবত এমবাসি থেকে ওখানকার কমিউনিটির কিছু লোক অ্যাম্বাসেডারের কাছে রিপোর্ট করার কারণে হয়তো এমবাসি পদক্ষেপ নিয়ে থাকে অনেক সময়, বাট সাজ্জাদ সাহেব জেলখানায় যে গিয়েছিলেন বা জেলখানায় যেতে হয়েছে দুর্ভাগ্যজনক দুর্ভাগ্যজনকভাবে, বেসিক্যালি সেটা ভিন্ন ইস্যু ছিল।
হুম
তিনি বোর্ড অফ ডিরেক্টর হিসাবে বাংলাদেশে বা ওমানের বাংলাদেশে যত স্কুল আছে সেগুলোর সে প্রেসিডেন্ট এবং আর্থিক লাইবিলিটি তার থাকে।
হুম হুম হুম
তো তিনি যে চেকগুলো দিয়েছিলেন সেই চেকগুলো ডিসঅর্ডার ডিসঅনার হয়েছিল, ওই যে বাংলাদেশ স্কুল জ্বালানের ব্যাপার, জ্বালানির স্কুলগুলো কিন্তু আসলে পরিচালিত হয় শুধুমাত্র স্কুলে যে স্টুডেন্ট আছে তাদের প্রাপ্ত অর্থ থেকে।
হুম
অ্যাম্বাসেডর অ্যাম্বাসেডর অ্যাম্বাসেডরের পক্ষ থেকে আর্থিকভাবে সহায়তা করার কোনো সুযোগ থাকে না ওখানে।
তিনি যখন জেলে গেলেন এবং তিনি একজন জিম্মাদার এবং বাংলাদেশি জিম্মাদার, তো সেক্ষেত্রে তাকে ছাড়ানোর জন্য দূতাবাস থেকে কোনো চেষ্টা নেওয়া হয়েছিল কিনা?
হ্যাঁ, বাংলাদেশের ইয়াতে ওরাল চ্যানেলে টেলিফোনে কথাবার্তা বলা হয়েছিল মিনিস্টার ইয়াতে মিনিস্টার ফরেন মিনিস্ট্রিতে, বাট ওরা কিন্তু এই বিষয়টা যে টাকা পয়সার ব্যাপারটা এটা কিন্তু দেখালো মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্স, এবং যেহেতু ওমানিদের স্বার্থ ব্যাপার এখানে জড়িত আছে সুতরাং তারা সেটাকেই সাস্টেইন করেছে।
হুম।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত।
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।
ইয়ে শর্টটা বসবে। তো এটা তো তুমি বুঝতে পারবে যে এত প্লাস দিয়ে
পয়লা সেপ্টেম্বর থেকে একত্রিশ অক্টোবর পর্যন্ত দুই মাস সাধারণ ক্ষমার সুযোগ দিচ্ছে আমিরাত সরকার। এই সাধারণ ক্ষমা পেতে অবৈধ প্রবাসীদের করণীয় নিয়ে সংবাদ সম্মেলন করেছে দুবাইয়ে বাংলাদেশ কনস্যুলেট অফিস। বিনা জেল জরিমানায় সাধারণ ক্ষমা পেতে নানা দিক নির্দেশনা দেন তারা। কনসাল জেনারেল জানান, এ সেবা পেতে দুবাইয়ের ভিসাধারীদের আল আবির ইমিগ্রেশনে এবং আমিরাতের অন্যান্য অঞ্চলে ভিসাধারীদের সংশ্লিষ্ট প্রদেশের অভিবাসন কেন্দ্রে যেতে হবে। তাদের নির্দেশনা অনুযায়ী আমিরাত সরকার অনুমোদিত টাইপিং তাসহিল বা আমের সেন্টারে যেতে হবে। দেশে যাওয়ার জন্য এক্সিট পারমিট পেতে মূল পাসপোর্ট এবং দূতাবাস বা কনস্যুলেট থেকে ট্রাভেল পারমিট লাগবে। এক্ষেত্রে জরিমানা না লাগলেও ডকুমেন্ট প্রসেসিং এর জন্য নির্ধারিত ফি দিতে হবে। যেসব প্রবাসীর বিরুদ্ধে পালিয়ে যাওয়ার অভিযোগ আছে, তারা মামলার ধরনের উপর নির্ভর করে রিপোর্ট আপডেট করে এক্সিট পারমিট ইস্যু করতে পারবেন। কনসাল জেনারেল বলেন, সাধারণ ক্ষমা চলাকালীন সাময়িকভাবে নতুন ভিসা দেওয়া বন্ধ থাকবে। ভিসার মেয়াদ শেষ হয়েছে এমন আনডকুমেন্টেড বাংলাদেশি সাধারণ ক্ষমার সুযোগ পাবেন। যারা ভিজিট ভিসায় এসেছেন তারাও সাধারণ ক্ষমা চলাকালীন সময়ে বৈধ হওয়ার সুযোগ পাবেন। প্রবাসীদের বিনিয়োগের শতভাগ নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি লিমিটেড। এখানে বিনিয়োগ করে হালাল মুনাফা অর্জন করুন।
ঝুঁকি নিয়ে বন্যা দুর্গতদের উদ্ধার কার্যক্রমের পর এখন দুর্গম অঞ্চলে চিকিৎসা সরঞ্জাম ও ত্রাণ সহায়তা পৌঁছে দিচ্ছে প্রবাসীর হেলিকপ্টার। বৃহস্পতিবারও কুমিল্লার একটি প্রত্যন্ত অঞ্চলে এই সহায়তা পৌঁছে দেয় হেলিকপ্টার টিম। সংকটকালীন মুহূর্তের এই মানবিক উদ্যোগে যুক্ত হয়েছেন প্রবাসীরাও। চট্টগ্রাম সমিতি ওমান প্রবাসী নবী হোসেন, গোলাম সোবহানী, নাজির উদ্দিন, ফখরুল ইসলাম এবং নাম প্রকাশে অনিচ্ছুক এক সৌদি প্রবাসী এই উদ্যোগে অর্থ সহায়তা দেন। এ বিষয়ে প্রবাসীর হেলিকপ্টারের ব্যবস্থাপনা পরিচালক বাইজিদ আল হাসান জানান, আকাশপথে উদ্ধার কার্যক্রমের পাশাপাশি স্থলভাগেও কর্মীরা বন্যা দুর্গতদের জন্য কাজ করে যাচ্ছে। এটি একটি সংকটকালীন মুহূর্ত। প্রবাসীর হেলিকপ্টারের মানবিক উদ্যোগে সহায়তা দেওয়া প্রবাসীদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে তিনি বলেন, সকলে এক হয়ে মানবতার জন্য কাজ করার এটাই উপযুক্ত সময়। আগামীতেও এই প্রতিষ্ঠান প্রবাসী ও মানুষের কল্যাণে কাজ করে যাবে। বাংলাদেশের স্মরণকালের ভয়াবহ বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষকে ত্রাণ সহায়তা দিচ্ছে ওমানের হাটহাজারী এলাকার প্রবাসীদের সংগঠন হাটহাজারী সমিতি। বন্যা প্লাবিত বিভিন্ন এলাকায় দাঁড়ে দাঁড়ে গিয়ে ত্রাণ পৌঁছে দিচ্ছে দেশে অবস্থান করা সংগঠনটির নেতাকর্মীরা। সমিতির সভাপতি আব্দুল হান্নান তালুকদার সংকটকালীন এই সময় সবাইকে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন। তিনি বলেন, বন্যা পরবর্তী পুনর্বাসন কাজেও হাটহাজারী সমিতি কাজ করে যাবে। প্রবাসীদের জন্য নির্ধারিত মূল্যের উপরে বিশেষ ছাড় ঘোষণা করে ওমানের সুর সেইরিয়াতে নতুন বিক্রয় কেন্দ্র উদ্বোধন করেছে জ্যাক মোবাইল। এক যুগের বেশি সময় ধরে সুরে মোবাইলের পাইকারি ও খুচরা বেচাকেনায় স্থানীয় ও প্রবাসীদের কাছে বেশ জনপ্রিয়তা পায় প্রতিষ্ঠানটি। সেই সুনাম ধরে রাখতেই মোবাইলের সর্ববৃহৎ বিক্রয় কেন্দ্র উদ্বোধন করল তারা। জ্যাক মোবাইলের মালিক জ্যাক সুমন জানিয়েছেন, যেহেতু এটি বাংলাদেশি প্রতিষ্ঠান, তাই প্রবাসীরা আগামী দুই মাস বিশেষ মূল্য ছাড় পাবেন, যা সকল ধরনের কেনাকাটাতেই প্রযোজ্য হবে। দর্শক দেখছেন ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। ওমানের দূতাবাস নিয়ে গুরুতর অভিযোগ, ভিন্ন সুর কর্মকর্তার।
আমিরাতে সাধারণ ক্ষমার সুযোগ, প্রবাসীদের করণীয় জানালো কনসুলেট। চরম সংকটে বন্যার্তরা, দুর্গম এলাকায় ত্রাণ পৌঁছে দিচ্ছে প্রবাসী হেলিকপ্টার। বানভাসীদের পাশে হাটহাজারী সমিতি ওমান ঘরে ঘরে পৌঁছে দিচ্ছে ত্রাণ। ওমানে বাংলাদেশি প্রতিষ্ঠানের নবযাত্রা, সর্ববৃহৎ বিক্রয় কেন্দ্র উদ্বোধন। এই ছিল ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন W W W dot Probash time dot net. Subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি আফরোজা আদিবা। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।